আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি এই যে এরকম এরকম ঠোস বলে বা যে যাই বলে, এটা আমি তেল ঢালি বা দুধ ঢালা হয় এরকম ঠোস দিয়ে। আর এই যে চালের গুঁড়া ই করা হয়েছে, আমি পানি দিয়ে ছেনে একবার গুঁড়ি করে নিছি, আর এদিকে কুচি করে নিছি। এটা এখানে গুড় কেটে নিছি, আর নারকেলটা কুড়াই নেওয়া হয়েছে। এখন পিঠা বানাবো। এই যে প্রথমে দেখেন এইভাবে দিয়ে দিব। আপনি যে যেরকম ই খান, মিষ্টি খান সেরকম দিতে পারেন। আর এটা কিন্তু অসাধারণ খেতে হয়। আর এখানে আমি তার এক ই দিয়ে দিছি, এক লেয়ার দিয়ে দিছি, আর এক লেয়ার দিয়ে দিব আমি। যে যেরকম লেয়ার খাবেন পছন্দ করবেন সেরকম দিবেন। আরেকটা লেয়ার দিয়ে দিব। লেয়ার যত দিবেন তত ভালো লাগবে খেতে। আর নারকেল দিয়ে দিব, দিয়ে একদম এই দেখেন, আপনারা চাইলে এটার উপর কিন্তু আরেকটা লেয়ার দিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি বানাবো প্রেসার কুকারে। এই যে প্রেসার কুকারে যে এটা কিন্তু একবার সরাসরি দিবেন না, এরকম সাইড থেকে এরকম করে দিয়ে দিবেন, চাপ দিয়ে দিয়ে দিবেন, বাস হয়ে গেল। হয়ে গেছে দেখেন, এখন পাঁচ মিনিটে হয়ে যাবে। দেখেন পিঠার যে দিক দিয়ে গুড়ের কালার চলে আসছে, এই যে, আর এদিকে পিঠা কিন্তু হয়ে গেছে দেখেন, একদম কিন্তু ইজি, আর পাঁচ মিনিটে হয়ে যায়। দেখেন এই যে হয়ে গেছে। আর এরকমই করলেই দেখেন কত সুন্দর পিঠা, মাশাআল্লাহ। আপনারা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো কিন্তু একদম ইজি, পাঁচ মিনিটে হয়ে যায়। দেখেন পিঠা একদম ঝটপট হয়ে যায়। আপনারা যারা পিঠা নাও বানাতে পারেন তারা কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, একদম ইজি। লেয়ার কিন্তু আমি দুইটাই দেই, লেয়ার কিন্তু কখনো একটা দিই না আমি। আর একটা দিলে পিঠাটা ভালো হয় না অত। আপনারা চেষ্টা করবেন লেয়ারটা দুইটা দিতে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন। দেখেন এই যে একদম পাঁচ মিনিটে হয়ে যায়। ঘুরে ধরে আপনি পাঁচ মিনিট নেবেন, পাঁচ মিনিটে হয়ে যাবে। দেখেন এই যে পঞ্চি হয়ে গেছে। এই যে পিঠা হলে বোঝাই যায়, এরকম চাপ দিলে উপর দিকে পঞ্চি হয়ে যায়। আর দেখেন একদম এই ন্যাকড়ার ঝামেলা ছাড়া দেখেন কত সুন্দর পিঠা হয়েছে, দেখছেন মাশাআল্লাহ। সেই আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখেন অনেক সুন্দর পিঠা হয়েছে, এরকম অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ঝটপট বানিয়ে নেওয়া যায়, কোনো কিছু ঝামেলা ছাড়া। যারা পিঠা নাও বানাতে পারেন তারাও বানাতে পারবেন ঝটপট। এখন আমি আর সবগুলো বানিয়ে নেব।
দেখেন আজকে এই যে পিঠা বানিয়ে নিলাম, সন্ধ্যায় বাচ্চাদের খেতে মন চাইছে, আর হঠাৎ করে ভালোই শীত পড়ছে। দেখেন এই যে পিঠা বানিয়ে নিচ্ছি আমি, কতগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। মন চাইলো চার পাঁচটা পিঠা কিন্তু বানিয়ে নেওয়া যায় এভাবে। আরে দেখেন এটা গরম তো, এটা দেখানো যাচ্ছে না, এটা আপনাদের দেখাই। দেখেন একদম পারফেক্ট, দেখেন লেয়ার কিন্তু ঠিকই আছে, দেখছেন? আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। পিঠা খাওয়া হয়েছে, দুই তিনটা পিঠা খাওয়া হয়েছে, এখন খাবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।